সকালে ঘুম থেকে উঠে মেয়েদের চলে আসতে হয় ফার্স্টে কিচেনে, আর আমিও তাই আসলাম। আর আজকের একটু ভাবলাম যে ব্রেকফাস্ট একটু অন্যরকমভাবে বানাবো, কারণ আমাদের বাড়িতে আমার হাজব্যান্ড আর ছেলেকে প্রত্যেক দিন একই জিনিস দিলে ওদের আবার ভালো লাগে না, ওরা খেতে চায় না। তাই একটু নতুন নতুন জিনিস প্রায় দিনই বানিয়ে থাকি। তাই আজকে ব্রেকফাস্ট একটু অন্যরকমভাবে বানাচ্ছি। এর আগে কোনো দিন আমি আলু কুচি দেইনি, আজকের একটু আলু কুচি টমেটো কুচি দিয়েছি। দেখি আমার হাজব্যান্ড কী বলে খেয়ে। ওকে কীভাবে এই রকম জিনিস বানিয়ে দিলে ও খেতে ভালোবাসে, আমার ছেলেও খেতে ভালোবাসে। আমার আবার জানো তো বেশি অয়েলি জিনিস খেতে ভালো লাগে না, আমার যত সিম্পল হবে সেই সব জিনিস খেতে ভালো লাগে আমার। আজকে সকাল থেকে এমনি মনটা ভালো না, একটু টেনশানে আছি, কারণ আমার মনা সকালে স্কুলের জন্য রেডি করিয়ে দিচ্ছিলাম, তখন ঘাড়ে লেগে গেছে, আর স্কুলে যাওয়া হলো না। আর বেলাতে আজকের কাজ হবে আমাদের কিচেনে, তাই শাশুড়ির ঘরে আমি সব জিনিসপত্র নিয়ে চলে এসেছি। ছেলেকে গোসল করিয়ে দিয়েছি, ও এসে দেখছে কেমন কাজ হয়েছে। ও আবার পরে সেইটা নিজে নিজে চেষ্টা করবে করার একটা কোনো জিনিস নিয়ে। ও জানো তো যেটা দেখে সেইটাই করার চেষ্টা করে, দেখো তাই করছে, একটা র্যাক নিয়ে ও কাজ করার চেষ্টা করছে। তো এদিকে কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে, এখনও পুরোপুরি হয়নি, রাত কিন্তু অনেকটাই হয়েছে। দেখি আজ কটা বাজে, কাজ পুরো কমপ্লিট করেই তারপর যাবে। আর যে মিস্ত্রি সে জানো তো আমার মামাতো ভাই।